এক ডাক্তারের ভালোবাসায় ফকিরের পথে এক অলৌকিক ইসলামিক গল্প। শহরের বুকে একটি ঝড় উঠেছিল যখন এক সকালে হাসপাতালের দরজায় এক ভিখারির আগমন ঘটল। তার জীর্ণ কাপড় আর অসহায় কণ্ঠ সবাইকে বিস্মিত করল, কিন্তু একজন ডাক্তারের হৃদয়ে জাগল এক অদ্ভুত টান। এই গল্প শুধু ভালোবাসার নয়, ত্যাগ, তাওবা আর আল্লাহর পথে চলার এক অসাধারণ যাত্রার। কিভাবে একজন বিখ্যাত ডাক্তার তার জীবনের সবকিছু ছেড়ে এক ফকিরের হাত ধরে আল্লাহর কাছাকাছি পৌঁছে গেলেন, এই গল্পে রয়েছে ঈমান, মানবিকতা আর সেই ভালোবাসা যা সমাজের সীমানা ছাড়িয়ে আল্লাহর দরবারে পৌঁছে যায়। সেদিন মেহেরপুরের সবচেয়ে বড় সরকারি হাসপাতালে হইচই পড়ে গেল। সকাল সকাল এক ভিখারি চিকিৎসার জন্য ডাক্তারের কাছে এসেছিল, কিন্তু তার কাপড়ের দুর্গন্ধ আর অবস্থা দেখে সবাই নাক কুঁচকে তাকাতে লাগল। ডাক্তার ফারিয়া, যিনি পুরো শহরে বিখ্যাত এবং ধনী মহিলা ডাক্তার ছিলেন, তখন আইসিইউ থেকে বের হচ্ছিলেন। তখনই তার চোখ পড়ল সেই ভিখারির দিকে, যে বাইরে মাটিতে বসে কাতলাচ্ছিল আর বারবার একটাই কথা বলছিল, আমাকে ভিতর থেকে তাড়িয়ে দেবেন না, আমার জীবন বিপদে আছে, আল্লাহর ওয়াস্তে আমাকে দেখুন। ডাক্তার ফারিয়া কিছু না ভেবে সে ভিখারিকে পরীক্ষা করতে শুরু করলেন। তার চোখে যে বেদনা ছিল তা কোনো সাধারণ রোগীর মতো ছিল না, বরং তাতে একটা গভীর গল্প লুকিয়েছিল। সেই ভিখারির নাম ছিল ইউসুফ। সে কেবল শরীফই দেখতে ছিল না, তার কথাবার্তার ধরন এবং চোখের জ্যোতি এমন কিছু প্রকাশ করছিল যা একজন সাধারণ ভিখারির মধ্যে থাকে না। ফারিয়া যখন তাকে জিজ্ঞেস করলেন, তুমি কার সঙ্গে এসেছ, তখন ইউসুফ খুব শান্ত কণ্ঠে বলল, আমি একাই যথেষ্ট, কিন্তু আল্লাহ আজ আপনাকে আমার পথ প্রদর্শনের জন্য পাঠিয়েছেন। ডাক্তার ফারিয়া সেদিন প্রথমবারের মতো একজন অপরিচিত ভিখারির এত সম্মান ও শালীনতা দেখে হতবাক হয়ে গেলেন। তিনি নিজেই ইউসুফকে তার চেম্বারে ডাকলেন, চিকিৎসা করলেন। যখন সবাই তাকে তিরস্কার করে বলতে লাগল, একজন ভিখারির পেছনে এত সময় নষ্ট করছেন কেন, তখন তিনি শুধু বললেন, হয়তো এই রোগী আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোগী হয়ে উঠবে। পরের কয়েক সপ্তাহ ধরে ইউসুফের চিকিৎসা চলতে লাগল, কিন্তু এর পাশাপাশি ডাক্তার ফারিয়ার কাছে ইউসুফের মধ্যে এমন কিছু দেখা দিল যা তিনি আগে কখনো কারোর মধ্যে দেখেননি। ধৈর্য, শালীনতা, জ্ঞান আর সবচেয়ে বড় কথা, আল্লাহর প্রতি অটল বিশ্বাস। ধীরে ধীরে তাদের মধ্যে কথাবার্তা বাড়তে লাগল। ইউসুফের মুখ থেকে বের হওয়া কথাগুলো সরাসরি হৃদয়ে পৌঁছে যেত, যেন সেগুলো কুরআনের আয়াত কিংবা কোনো বুজুর্গ সুফির কথা। একদিন ইউসুফ বলল, ডাক্তার সাহেবা, চিকিৎসা তো আল্লাহ করেন, আপনি শুধু মাধ্যম, কিন্তু আপনার মতো মাধ্যমও আল্লাহ খুব কম মানুষকে দেন। সেদিন প্রথমবারের মতো ডাক্তার ফারিয়ার চোখ ভিজে গেল। তিনি বুঝতে পারলেন জীবন শুধু বড় বাড়ি, বড় গাড়ি আর নাম কামানোর নাম নয়, বরং আসল উদ্দেশ্য হল আল্লাহর বান্দাদের সেবা করা। ইউসুফ এখন আর শুধু একজন রোগী ছিল না, সে ফারিয়ার চিন্তায় তার জীবনের সিদ্ধান্তে প্রবেশ করেছিল। লোকেজন গুজব শুরু করল, একজন ভিখারি আর শহরের সবচেয়ে ধনী ডাক্তারের সম্পর্ক নিয়ে নানা রকমের কথা ছড়াতে লাগল। কিন্তু ফারিয়ার এখন আর এসবের পরোয়া ছিল না। তিনি ইউসুফের সঙ্গে সময় কাটাতে লাগলেন, তার কথা শুনতে লাগলেন। সবচেয়ে বেশি অবাক হলেন যখন একদিন ইউসুফ তাকে কোরআনের একটি আয়াত শোনালেন এবং বললেন, যেদিন মানুষ নিজেকে বুঝতে পারে সেদিন থেকে তার আল্লাহর দিকে যাত্রা শুরু হয়।
ফারিয়া যখন জিজ্ঞেস করলেন, তুমি এত জ্ঞানী হয়ে ভিখারি কেন হলে? তখন ইউসুফ শুধু মুচকি হেসে বলল, এই গল্প শুনলে তুমি বুঝবে, ভালোবাসায় শুধু ধনীই নয়, ফকিরও তার সবকিছু লুটিয়ে দেয়। ফারিয়ার হৃদয়ে এখন ইউসুফের জন্য শুধু করুণা বা সম্মান ছিল না, বরং এক অদ্ভুত ভালোবাসা জেগে উঠেছিল। এখান থেকেই তার জীবনের আসল পরীক্ষা শুরু হল, কারণ এই ভালোবাসা সাধারণ ছিল না। এতে ছিল না দুনিয়ার অনুমোদন, না সমাজের। এমনকি ইউসুফও এখনও তার অতীতের কথা বলেনি। কিন্তু ফারিয়ার মনে হচ্ছিল তার প্রতিটি সকাল এখন ইউসুফ দিয়ে শুরু হয় এবং প্রতিটি রাত তার নামেই শেষ হয়। তিনি নিজের সঙ্গে প্রতিজ্ঞা করলেন, ইউসুফের অতীত না জেনে তিনি কোনো সিদ্ধান্ত নেবেন না। কিন্তু পরের দিনই ইউসুফ যা বলল তা ফারিয়ার পুরো দুনিয়াকে নাড়িয়ে দিল। পরের সকালে ডাক্তার ফারিয়া তার ক্লিনিকের ঘরে বসেছিলেন, কিন্তু তার মনের মধ্যে শুধু ইউসুফের সেই অসমাপ্ত কথা গুঞ্জন করছিল, ভালোবাসায় ফকিরও সবকিছু লুটিয়ে দেয়। তিনি জানতে চাইলেন, এমন একজন মানুষ যে এত শালীনতা, জ্ঞান এবং আল্লাহর ইচ্ছা বোঝে, সে কিভাবে ভিখারি হয়ে গেল? ইউসুফ তার সামনে এলো। তার চোখে এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে কোনো বড় জটিলতা থেকে নিজেকে মুক্ত করেছে। ফারিয়া যখন জিজ্ঞেস করলেন, এবার বলো তুমি কেন বললে যে ভালোবাসা তোমাকে ফকির বানিয়েছে? তখন ইউসুফ গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ডাক্তার সাহেবা, আমার গল্প অনেক লম্বা, কিন্তু যদি তুমি হৃদয় দিয়ে শোনো, তাহলে প্রতিটি শব্দে তুমি আল্লাহর কোনো না কোনো নিদর্শন দেখতে পাবে। এরপর যা তিনি শোনালেন তা ছিল ভালোবাসা, পাপ, তাওবা এবং ত্যাগের গল্প। ইউসুফ একসময় এই শহরের বিখ্যাত আলিম ও মুফতি মোহাম্মদ ইউসুফ ছিলেন। তার কাছে ছিল না শুধু জ্ঞান, বরং মানুষের অসায় শত শত শিশু তালিম নিত। তিনি দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পর দিনের কথা মানুষের কাছে পৌঁছে দিতেন। কিন্তু তারপর তার জীবনে এলো জাহান্নারা, এক ধনী পরিবারের মেয়ে, যে প্রায় মাদ্রাসার কাছের এলাকায় গরিবদের মাঝে খাবার বিতরণ করতে আসত। জাহান্নারার আচরণ, তার ইবাদত এবং ইউসুফের কথা শোনার ধরন এমন ছিল যে ধীরে ধীরে দুজনের হৃদয় কাছাকাছি আসতে লাগল।
কিন্তু জাহানারার বাবা ছিলেন একজন ধনী ব্যবসায়ী। তারা এই সম্পর্ক কখনোই মেনে নিতে পারেননি। তারা কেবল ইউসুফকে বদনাম করার চেষ্টাই করেননি, বরং মাদ্রাসার উপর মিথ্যা অভিযোগও লাগিয়েছিল। একদিন জাহানারা বাড়ি থেকে পালিয়ে ইউসুফের সঙ্গে বিয়ে করার কথা বলল, কিন্তু ইউসুফ তা প্রত্যাখ্যান করে বলল, যদি এই সম্পর্কে আল্লাহর ইচ্ছা না থাকে তবে আমি তা মেনে নিতে পারব না। জাহানারা ক্রোধে ইউসুফের ওপর জোরপূর্বক অভিযোগ লাগিয়ে দিল। পুলিশ তাকে গ্রেফতার করল। মাদ্রাসার লোকেরা পিছিয়ে গেল। সমাজ তাকে অপরাধী বানিয়ে দিল। জেলে থাকার সময় ইউসুফ তওবা করলেন, কিন্তু তার দুনিয়া ততক্ষণে ধ্বংস হয়ে গিয়েছিল। যখন তিনি মুক্ত হয়ে বের হলেন, তখন তার না ছিল ঘর, না কাজ, না সম্মান। তিনি নিজেকে আল্লাহর হাতে সমর্পণ করে ভিখারি হয়ে গেলেন। মানুষের চোখের দিকে তাকিয়ে শুধু এটাই খুঁজতেন যে কেউ তাকে আবার মানুষ বলে মনে করুক। তখনই ইউসুফ ফারিয়াকে বললেন, তুমি আমাকে শুধু মানুষই মনে করনি, বরং আল্লাহর বান্দা মনে করেছ। তাই আমি এখন তোমার কাছে আমার শেষ অধিকার চাইতে এসেছি। ফারিয়া কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? ইউসুফ খুব ধীর কণ্ঠে বলল, আমি শুধু চাই তুমি আমাকে বিয়ের অধিকার দাও। আমি তোমার সম্পদ খ্যাতি চাই না, শুধু সেই হৃদয় চাই যে আল্লাহর পথে চলে। সেই মুহূর্তে ডাক্তার ফারিয়ার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তিনি যিনি একদিন দুনিয়ার সবচেয়ে উঁচু সিঁড়িতে দাঁড়িয়েছিলেন, তিনি বুঝলেন জীবনের আসল উচ্চতা ইউসুফের মতো ফকিরের সরলতা ও ইবাদতে লুকিয়ে আছে। কিন্তু তার সিদ্ধান্ত সহজ ছিল না।
সমাজ, পরিবার, হাসপাতাল, তার ক্যারিয়ার সবকিছু এই সিদ্ধান্তের বিরুদ্ধে ছিল। কিন্তু তিনি বুঝেছিলেন, ইউসুফ কেবল একজন ভিখারি নন, তিনি এমন এক প্রেমিক যে তার ভালোবাসায় আল্লাহকে খোঁজেন। সেদিন তিনি ইউসুফকে শুধু একটি কথা বললেন, আমি এই বিষয়ে সারা রাত ইবাদত করব। যদি আমার হৃদয়ে আল্লাহর কাছ থেকে অনুমতি পাই, তবে আমি তোমাকে আমার পুরো জীবন সমর্পণ করব। সারা রাত তিনি কুরআন তেলাওয়াত করলেন। চোখে ঘুম ছিল না, শুধু আল্লাহর কাছে ইশারা চাইছিলেন। ভোরে যখন ফজরের আজান হল, তিনি সিজদায় মাথা রেখে অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, হে রব, যদি এটা আমার পরীক্ষা হয়, তবে আমাকে অটলতা দাও। যখন তিনি মাথা তুললেন, তখন মনে হল যেন উত্তর পেয়ে গেছেন। পরের দিন যখন ইউসুফ হাসপাতালের বাইরে বসেছিল, ফারিয়া সাদা ওড়না পরে হাতে একটা গোলাপ ফুল নিয়ে তার কাছে এলেন এবং বললেন, যদি একজন ফকিরের ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে, তবে আমি সেই পথের সঙ্গী হতে প্রস্তুত। এখান থেকে শুরু হল এমন এক সম্পর্ক যা কেবল তাদের দুনিয়াই বদলে দেয়নি, বরং সেই ভালোবাসাকে জীবন্ত করেছিল যা আজকাল শুধু বইয়ে থাকে। কিন্তু ইউসুফ ফারিয়ার চোখে তাকিয়ে বলল, বিয়ে হবে, তবে একটি শর্তে। আর সেই শর্ত শুনে হয়তো তুমি পিছিয়ে যাবে। ফারিয়া হতবাক হয়ে গেলেন। ডাক্তার ফারিয়ার হাসি সেই মুহূর্তে থেমে গেল যখন ইউসুফ বিয়ের শর্তের কথা বলল। তার কণ্ঠে সেই নরম ভাব ছিল, কিন্তু একটা গাম্ভীর্যও ছিল যা বাতাসে ভারী করে তুলছিল। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, ডাক্তার সাহেবা, আমার ভালোবাসা সত্যি, কিন্তু তুমি যদি এই ভালোবাসায় শরিক হতে চাও, তবে আমার পথ গ্রহণ করতে হবে। আমি চাই তুমি আমার সঙ্গে সবকিছু ছেড়ে দাও, তোমার সম্পদ, তোমার মর্যাদা, তোমার বিলাসবহুল বাড়ি, গাড়ি, হাসপাতাল, এবং আমার সঙ্গে এক সাধারণ জীবনে চলো, যেখানে শুধু আল্লাহর বন্দেগি থাকবে, কোনো প্রদর্শনী নয়। এই কথা শুনে ফারিয়া স্তব্ধ হয়ে গেলেন, যেন কেউ তার পুরো জীবনের ভিত্তি কেড়ে নিয়েছে। তিনি ভেবেছিলেন বিয়ের পর হয়তো তিনি ইউসুফকে একটা ভালো জীবন দেবেন, তাকে নিজের বাড়িতে নিয়ে যাবেন, নতুন শুরু করবেন। কিন্তু ইউসুফ তো সবকিছু প্রত্যাখ্যান করছিল। সে ফারিয়ার কাছে তার আসল পরিচয় চাইছিল, কোনো মুকুট ছাড়া, কোনো ডাক্তারের পদবি ছাড়া, শুধু একজন বান্দা এবং বন্দেগীর সম্পর্কে।
সেই রাতে ফারিয়া আবার আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আর নিজের কাছেও, তিনি কি সত্যিই এই ভালোবাসার জন্য তৈরি? তিনি কি সেই সব কিছু ছেড়ে দিতে পারবেন যা তিনি বছরের পর বছর ধরে অর্জন করেছেন? কিন্তু পরের দিনই তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন। তিনি তার সমস্ত গয়না, দামি কাপড়, সম্পত্তির কাগজপত্র একটা দাতব্য সংস্থার নামে লিখে দিয়ে শুধু এক জোড়া কাথর নিয়ে ইউসুফের সামনে দাঁড়িয়ে বললেন, আমি আর ডাক্তার ফারিয়া নই, শুধু তোমার পথ প্রদর্শক, যে তোমার সঙ্গে সেই পথে চলতে প্রস্তুত যেখানে আল্লাহর ইচ্ছা আছে।
এখন আমাদের বিয়ে আল্লাহর সাক্ষীতে হবে। দুই ফকিরের সেই বিয়ে মেহেরপুরের মসজিদে অত্যন্ত সরলভাবে সম্পন্ন হল। কোনো ভোজসভা নেই, কোনো হট্টগোল নেই, শুধু কয়েকজন সাক্ষী, একজন মাওলানা এবং আল্লাহর নাম। এ বিয়ের খবর যখন মিডিয়ায় পৌঁছাল, তখন পুরো শহর হতবাক হয়ে গেল। চ্যানেলগুলোতে শিরোনাম চলতে লাগল, শহরের সবচেয়ে ধনী মহিলা ডাক্তার এক ভিখারির সঙ্গে বিয়ে করেছেন। কেউ এটাকে পাগলামি বলল, কেউ বলল ভালোবাসা। কিন্তু ফারিয়ার ইউসুফের এখন আর এই ফানি দুনিয়ার কোনো পরোয়া ছিল না। তারা শহরের বাইরে একটি ছোট্ট কুড়ে ঘর নিলেন, সেখানে থাকতে শুরু করলেন এবং দিনের সময় বাচ্চাদের বিনামূল্যে শিক্ষা দিতে লাগলেন। ইউসুফ কুরআন শেখাতেন আর ফারিয়া প্রাথমিক চিকিৎসার জ্ঞান দিতেন। এই জুটি শীঘ্রই গরিবদের মসিহা হয়ে উঠল। সবাই তাদের দোয়ায় স্মরণ করতে লাগল। কিন্তু এই শান্তি বেশি দিন স্থায়ী হল না, কারণ একদিন ইউসুফের অতীত জীবন আবার তার সামনে এসে দাঁড়াল। জাহানারা, যে বছরের পর বছর আগে মিথ্যা অভিযোগ লাগিয়ে ইউসুফের জীবন ধ্বংস করেছিল, সে এখন বিধবা হয়ে তার ছেলের সঙ্গে সে এলাকায় ফিরে এসেছিল। সে ইউসুফকে দেখে চিনে ফেলল, কিন্তু এবার তার চোখে কোনো অহংকার ছিল না, ছিল শুধু লজ্জা আর অনুশোচনা। একদিন জাহান্নারা ইউসুফের দরজায় কড়া নাড়ল এবং ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার জীবন ধ্বংস করেছি, কিন্তু এখন আল্লাহ আমাকে আমার অবস্থান দেখিয়ে দিয়েছেন, আমাকে মাফ করে দাও। ইউসুফ মাথা নিচু করে বললেন, যেদিন তুমি আমার উপর অভিযোগ করেছিলে সেদিনই আমি তোমাকে মাফ করে দিয়েছিলাম, কারণ তোমার মিথ্যা আমার পরীক্ষা ছিল আর আল্লাহ আমাকে তাতে উত্তীর্ণ করেছেন। কিন্তু এখন কথা শুধু মাফ করার ছিল না। জাহান্নারা তার ছেলের জন্য জ্ঞান ও সংস্কারের খোঁজে ছিল। সে ইউসুফের কাছে অনুরোধ করল যেন তার ছেলে সেই মাদ্রাসায় পড়ে যেখানে এখন ইউসুফ শিক্ষা দেন। ফারিয়া ইউসুফের চোখের দিকে তাকালেন এবং তারপর দুজনেই সেই শিশুকে গ্রহণ করলেন। সময় কেটে যেতে লাগল। ইউসুফ ও ফারিয়ার জুটি একটি উদাহরণ হয়ে উঠল যে ভালোবাসা যখন আল্লাহর পথে হয় তখন তা কেবল প্রেমই নয়, বন্দেগী হয়ে মানুষের জীবন বদলে দেয়। কিন্তু এই গল্পের আসল মোড় এখনও আসেনি, কারণ একদিন ইউসুফ খুব অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তাররা হাল ছাড়ে দিয়ে বললেন তার আর মাত্র কয়েকদিন বাকি।
ফারিয়া ভেঙে পড়তে লাগলেন, কিন্তু ইউসুফ শুধু একটি কথা বললেন, যদি আমার মৃত্যুর আগে তুমি আমাকে একটি উপহার দিতে পারো, তবে আমার রুহু শান্তিতে রবের কাছে চলে যাবে। ফারিয়া কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও ইউসুফ? ইউসুফ মুচকি হেসে বললেন, শুধু একবার আমাকে আমার পুরনো নামে ডাকো, যেন আমি সেই নাম নিয়ে আল্লাহর কাছে যেতে পারি, যে নামে আমি তার পথে চলতে শিখেছিলাম। আমাকে আবার হাফিজ মোহাম্মদ ইউসুফ বলে ডাকো। ফারিয়া কাঁপা কণ্ঠে বললেন, হাফিজ মোহাম্মদ ইউসুফ, আমার জীবনের সবচেয়ে পবিত্র ভালোবাসা। ইউসুফের চোখ বন্ধ হয়ে গেল। কিন্তু এটা কি শেষ ছিল? না, কারণ সেদিন থেকে ফারিয়া সেই মাদ্রাসার নাম দিলেন ইউসুফিয়া তালিমুল ইসলাম এবং একটি মিশন শুরু করলেন।
পুরো শহর সেদিন ইমামবাড়ার পরিবর্তে সেই কুড়েঘরকে মাজারে পরিণত করল, যেখানে এখন তাদের দুজনের কবর পাশাপাশি তৈরি হয়েছে, একজন ডাক্তার আর একজন ভিখারি, যাদের ভালোবাসা মানবিকতাকে লজ্জিত করেনি, বরং তাকে আলোকিত করেছে। প্রতি বছর তাদের বার্ষিকীতে মাদ্রাসার বাচ্চারা একটি বিশেষ জলসা করে, যেখানে শুধু একটি বার্তা দেওয়া হয়, যদি ভালোবাসা আল্লাহর জন্য হয় তবে তা মানুষকে ফকির থেকে ফেরেস্তা বানিয়ে দেয়। এখনও যখন কোনো ধনী মেয়ে ভালোবাসাকে প্রদর্শনী মনে করে বা কোনো ভিখারি নিজেকে অকিঞ্চন মনে করে, তখন ইউসুফ ও ফারিয়ার গল্প তাকে জীবনের সবচেয়ে পবিত্র পথ দেখায়, এমন একটি পথ যেখানে ভালোবাসা আল্লাহ হয়ে যায় আর আল্লাহ ভালোবাসা। যদি এই গল্পটি আপনার হৃদয়কে সত্যিই স্পর্শ করে থাকে, তবে কমেন্ট করে আমাদের আপনার মতামত জানান, যাতে আমরা জানতে পারি আমাদের পরিশ্রম ও ভালোবাসা আপনার কাছে পৌঁছেছে কিনা। আপনার একটি ছোট্ট লাইক এবং সাবস্ক্রাইব আমাদের এমন আরও গল্প নিয়ে আসার সাহস দেয়। তাই ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, বলুন তো, ইউসুফ ও ফারিয়ার এই পবিত্র ভালোবাসার গল্প আপনার হৃদয়কে কতটা স্পর্শ করেছে? এই যুগে কি এমন ভালোবাসা সম্ভব? আপনার মতো ভক্তদের কমেন্ট আমাদের জন্য সবচেয়ে বড় দোয়া।